বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ কামাল উদ্দিন, সহকারী শিক্ষক, মিয়াবাজার লতিফুন্নেসা উচ্চ বিদ্যালয়। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে ক্লাসটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব তা হলো, আমি গত ক্লাসে একটা আলোচনা করেছিলাম ফিন্যান্স ও ব্যাংকিংয়ের তৃতীয় অধ্যায়ের অর্থের সময়ের মূল্য। ঠিক আছে বন্ধুরা, তাহলে তোমরা ঝটপট করে বইটি নিয়ে বসে যাও। আমরা আজকে তোমাদের একটা সৃজনশীল প্রশ্নের, সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নের একটা সমস্যার সমাধান করব। ঠিক আছে বন্ধুরা, তাহলে আর দেরি না করে আমরা আমাদের পাঠে চলে যাচ্ছি। তো আমাদের আজকের পাঠটা হবে নবম দশম শ্রেণীর অর্থের সময়ের মূল্য তৃতীয় অধ্যায়ের। আমরা আজকে একটা সৃজনশীল তৈরি করব, সৃজনশীল প্রশ্নটা আগে লিখব, তারপরে আমরা আমাদের সমস্যাটা সমাধান করব। তাহলে আমি বোর্ডের মধ্যে তোমাদের সৃজনশীল প্রশ্নটা বলে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। দেখো, জনাব রহিম 10 বছর পর 8 লক্ষ টাকা পাওয়ার আশায় বর্তমানে কিছু টাকা ব্যাংকে জমা রাখতে চান। এসবি ব্যাংক তাকে 7% বার্ষিক চক্রবৃদ্ধি সুদের প্রস্তাব দেয়। অন্যদিকে জেবি ব্যাংক তাকে 6.5% মাসিক চক্রবৃদ্ধি সুদের প্রস্তাব দেয়। প্রশ্ন, ঠিক আছে বন্ধুরা, ক নম্বরে আছে EAR এর পূর্ণরূপ কি? খ নম্বরে হলো আবন্টিত মুনাফা বলতে কি বুঝো? গ নম্বরে হলো 10 বছর পর 8 লক্ষ টাকা পেতে হলে জেবি ব্যাংকে কত টাকা জমা দিতে হবে? মানে শেষের অংশটাতে বলছে আমরা জেবি ব্যাংকে কত টাকা জমা দিতে হবে। এরপর বলা হচ্ছে কি, জনাব রহিমের জন্য কোন ব্যাংকে টাকা জমা রাখা অধিক লাভজনক, বিশ্লেষণ করো। ঠিক আছে বন্ধুরা, তাহলে তোমরা কি এই পুরোটা উঠাতে পারছো? সবাই এই অংশটা সবাই খাতার মধ্যে উঠিয়ে নেবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা আমাদের এই অঙ্কটা পুরোটা আমরা খাতার মধ্যে এখন উঠিয়ে নেব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে প্রথম প্রশ্নটা ক নম্বরে যে প্রশ্নটা আমরা বলেছিলাম EAR এর পূর্ণরূপ কি, ঠিক আছে? EAR, EAR এর পূর্ণরূপ হলো effective, EFFECTIVE, effective annual rate, effective annual rate. ঠিক আছে বন্ধুরা, তো তোমরা কি সবাই লিখতে পারছো? এটা কিন্তু কয়ের মধ্যেও আসে, আবার বহু নির্বাচনী প্রশ্নের মধ্যেও, আমাদের নৈবিত্তিক প্রশ্নের মধ্যেও আসে যে EAR এর পূর্ণরূপ হলো ইফেক্টিভ অ্যানুয়াল রেট। ঠিক আছে, তাহলে এটা আমরা জেনে গেলাম এখন ইফেক্টিভ অ্যানুয়াল রেট।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, কয়ের উত্তরটা আমরা জানলাম EAR এর পূর্ণরূপ হলো কি? ইফেক্টিভ অ্যানুয়াল রেট, ঠিক আছে? তাহলে আমরা এটা বুঝতে পারলাম। এখন খ নম্বরে আমরা বলছিলাম কি, হ্যাঁ, আবন্টিত মুনাফা বলতে কি বোঝো? তাহলে আবন্টিত মুনাফা বলতে আমরা বুঝি কি, দেখো, নিট মুনাফার যে অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বন্টন না করে ব্যবসায় বিনিয়োগ করা হয়, আমরা যে নিট মুনাফাটা পাই ওই নিট মুনাফার যে অংশটুকু ব্যবসায়ের মধ্যে বিনিয়োগ না করে, সরি, সদস্য হোল্ডারদের মধ্যে বন্টন না করে ব্যবসায়ের মধ্যে বিনিয়োগ করা হয়, তাহলে তাকে কি বলে? অবন্টিত মুনাফা বলা হয়। ঠিক আছে বন্ধুরা, তাহলে তোমরা কি একটু বুঝতে পারছো? তোমাদের বইয়ের মধ্যে কিন্তু সংজ্ঞাটা দেওয়া আছে। এরপরে বলা হয়েছে কি, অবন্টিত মুনাফা অভ্যন্তরীণ তহবিলের একটি মুনাফা ভিত্তিক উৎস। এটা হলো অভ্যন্তরীণ যে আমরা তহবিলটা সংগ্রহ করি, এটার একটা কি মুনাফা ভিত্তিক অংশ। তারপরে বলা হয়েছে কি, দেখো, তোমাদের অবন্টিত মুনাফা অভ্যন্তরীণ তহবিলের একটি মুনাফা ভিত্তিক উৎস। যখন ভবিষ্যতে ব্যবসা সম্প্রসারণের জন্য এরূপ অবন্টিত মুনাফা একটি নির্দিষ্ট তহবিলে আলাদা করে রাখা হয়, তখন তাকে সঞ্চিত তহবিল বলে। আবার ভবিষ্যতে কোনো আর্থিক বিপর্যয় মোকাবেলার জন্য অবন্টিত মুনাফার মাধ্যমে এরূপ সঞ্চিত তহবিল সৃষ্টি করা যায়। তোমাদের বইয়ের মধ্যে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা এই সংজ্ঞাটা দেওয়া আছে, তোমরা একটু ভালো করে দেখে নেবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা কয়ের উত্তর জেনে গেলাম, ক্ষয়ের উত্তরও জেনে গেলাম। এখন আমরা আসবো কোনটার মধ্যে? গয়ের উত্তরের মধ্যে। ঠিক আছে, তাহলে গয়ের উত্তরের মধ্যে কি আছে আমরা একটু দেখে নেই। শিক্ষার্থী বন্ধুরা দেখো তো, তাহলে আমরা এখন চলে যাব ঘয়ের উত্তরের মধ্যে। গয়ের মধ্যে বলা আছিল কি, যে গয়ের মধ্যে বলা আছিল 10 বছর পর 8 লক্ষ টাকা পেতে হলে জনতা জেবি ব্যাংকে কত টাকা জমা রাখতে হবে? কি ব্যাংকে? জেবি ব্যাংকে কত টাকা জমা রাখতে হবে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে দেখে নাও, আমি বর্তমান 8 বছর পরে পাবো, তাহলে আমরা সূত্রটা কি দাঁড়ালো, যে পিবি সমান FB by 1 যোগ আই, 1 যোগ আই পাওয়ার কি হবে I by M power N into M. ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাদের গরুর মধ্যে এই অংশ আমরা পাইলাম। তাহলে আমরা এখানে কি লিখব? এখানে FB সমান কত টাকা দিয়েছিলাম মনে আছে আমাদের? 8 লক্ষ টাকা। এরপরে তোমার আই সমান কত পার্সেন্ট? 6 দশমিক কত? 5%। 6.5% বা 100 ভাগের 6.5 বা 0.650, 0.650।
এরপর হলো এন, এন সমান 10 বছর, এম সমান 12, তারপর হলো আমার পিভি সমান কত, পিভি সমান কত। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা আমাদের মানটা পেয়ে গেলাম যে এটা একটু আছে 0.065। তাহলে আমরা 10 বছর পেয়ে গেলাম, তারপরে আমরা পেলাম কত 12। এখন আমরা আমাদের যে মানটা আছে সেই মানটা আমরা বসাই দেব। তাহলে কি দাঁড়ালো দেখো তো, 8 লক্ষ 1 যোগ আই এর মান কত পাইছি আমরা, আই এর মান পাইছিলাম কত 0.65, আর এম এর মান হলো 12, আর এন এর মান হলো কত 10 পূরণ 12। এই হলো আমাদের মান বসাই দিলাম আমরা। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখন মানটা বসাই দেওয়ার পরে আমাদের যেই মানটা দাঁড়ালো এটা আমরা একটু লিখে নেই। তাহলে কত হলো দেখো, এই 8 লক্ষ, এরপরে আমাদের এই টোটাল যে মানটা, আমাদের এই টোটাল মানটা হলো, এটার মানটা হলো কত দেখো 1.00625, 1.00625, আর পাওয়ার হলো 10 12 120। তাহলে আমাদের কি দাঁড়ালো দেখো, এই যে 8 লক্ষ। এখন এটাকে যদি আমরা পাওয়ার করি তাহলে আমাদের পাওয়ার করলে কি দাঁড়ায় 2.1120, 2.112065, 2.112065। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমার এখন আমি এটাকে কি করব, ওই সংখ্যাটা দিয়ে ভাগ করে দেব। ভাগ করে দিলে আমাদের কত টাকা আসে দেখো, 3,78,776, 3,78,776.22 টাকা, 22 টাকা। তাহলে এখন আমাদের প্রশ্নের মধ্যে কি ছিল যে 8 বছর পর আমরা কত টাকা জমা দিতে হবে, মানে 8 বছর পর 10 বছর পর 8 লক্ষ টাকা পেতে হলে আমাদের কত টাকা জমা দিতে হবে। সুতরাং 10 বছর পর 8 লক্ষ টাকা জমা দিতে হলে বর্তমানে কত টাকা জমা দিতে হবে? বর্তমান জমা দিতে হবে 3,78,000 776 টাকা। ঠিক আছে বন্ধুরা, শিক্ষার্থী বন্ধুরা, আমরা গণিতের মধ্যে আমরা যে মানটা পেলাম, এখন আমাদের এই ঘ নাম্বারের প্রশ্নের মধ্যে আমরা বলছিলাম কি যে কোন ব্যাংকে টাকা রাখা অধিক যুক্তিযুক্ত বলে তুমি মনে করো, মানে বিশ্লেষণ করো যে আমাদের যেই ব্যাংকে টাকা রাখবো, জনাব রহিমের কোন ব্যাংকে টাকা রাখা অধিক লাভজনক বিশ্লেষণ করো। তাহলে আমরা বিশ্লেষণ করতে গেলে আমাদেরকে আগে এসবি ব্যাংকের টাকাটা আমাদেরকে বের করতে হবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এসবি ব্যাংকের টাকাটা আমাদের ছিল তোমার টাকার মান ছিল 8 লক্ষ, আর সুদের হারটা ছিল 7%, আর বছর ছিল 10 বছর। যেহেতু এটা বাৎসরিক চক্রবৃদ্ধি, যার কারণে এম এর মান এখানে আসবে না। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাদের কি আসলো, এফবি সমান 1 যোগ I power N. তাহলে এফবির মান হলো 8 লক্ষ, এরপরে আই এক, আই এর মান হলো 0.07, আর বছর হলো 10। এখন আমরা এই দুটাকে যোগ করার পর পেলাম কি 1.07। ঠিক আছে বন্ধুরা, আর 8 লক্ষ যা ছিল তাই আছে। এখন 1.07 যদি আমরা পাওয়ার করি তাহলে মানটা বের হয় এত। তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে মানটা বের করতে পারবে। ঠিক আছে, এখন আমরা এটাকে যদি এটাতে ভাগ দিই তাহলে আমাদের আসলো কত, 4,06,679 টাকা এত পয়সা। ঠিক আছে, এটার মানটা তুমি আর একটু কম বেশি হলো, যখন আমরা দশমিকে বের করবো তোমাদের একটু কম বেশি হতে পারে, তারপর আমরা কি করবো পরীক্ষার মধ্যে এটা কাউন্ট করে নিতে পারি। ঠিক আছে বন্ধুরা, এরপরে আমরা আমাদের কি বলছে বিশ্লেষণ করতে বলছে আমাদেরকে, তাহলে এটা একটা যুক্তি আমাদেরকে দাঁড় করাতে হবে, দিতে হবে। ঠিক আছে, এখন যুক্তিটা কি হবে একটু তোমরা দেখে নাও।